হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত বছর ভারতবর্ষ শাসন করেছিল এবং এই কোম্পানির শাসন কেন রদ করা হয়? কোম্পানির শাসনের চারটি খারাপ দিক লেখো। তাহলে আমাদের প্রথম প্রশ্নটা হলো কি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত বছর ভারতবর্ষ শাসন করেছিল? তো উত্তর হলো কি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো বছর একশত বছর ভারতবর্ষ শাসন করেছিল। আচ্ছা, তারপরে কোশ্চেন কী ছিল, এই কোম্পানির শাসন কেন রদ করা হয়? সো কোম্পানির নীতি ও শোষণের বিরুদ্ধে সিপাহীদের মধ্যে বিদ্রোহ অনুষ্ঠিত হওয়া এবং তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ার কারণে কোম্পানির শাসন রদ করা হয়। তার মানে কি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভেতরে তাদের যে সিপাহী ছিল তাদের নিজস্বের মধ্যে কি হয়, নিজেদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়, একটা যুদ্ধ শুরু হয়। এই অন্তর্দ্বন্দ্বটা কি হয়, সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যাওয়ার কারণেই এই কোম্পানির শাসন তখন রদ করা হয়েছিল। আচ্ছা, কোম্পানি শাসনের চারটি খারাপ দিক লেখো। তো কোম্পানি শাসনের চারটি খারাপ দিকের এক নম্বর আমরা কি বলবো, ভাগ কর শাসন কর নীতির ফলে। তাহলে ভাগ কর শাসন কর নীতির ফলে এদেশের মানুষের জাতি, ধর্ম, বর্ণ এবং অঞ্চলভেদে বিভেদ সৃষ্টি হয়। অনেক কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায়। বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয় এবং তা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত হয়। অল্প সংখ্যক জমিদার অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়ে যায়। তো এই ছিল হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।